চল্লিশ হাজার টাকা রোজগার ছেড়ে পাঁচ হাজার টাকা মাসে নেওয়ার জন্য এই প্রকল্পগুলো কিছু নয় ভোটের আগে বলা হচ্ছে যে তোমরা এসো ভোটটা দিয়ে যাও পাঁচ হাজার টাকা দিচ্ছি ভাড়াটা উঠে যাবে তারপর এর মধ্যেও একটা দুর্নীতি যারা পরিযায়ী শ্রমিক নয় যেরকম কিছু ভোটের আগে ক্যান্ডালরা পয়সা পেয়ে যাবে চাকরি হারে তাদের একটি ছিল এসএসসি অভিযান তারা এসএসসি অফিসে তাদের অভিযান করার কথা ছিল তাদের যে নেতা সুমন বিশ্বাস তাকে তার বাড়িতে হানা দিয়ে সেই অভিযানের আগেই তাকে গ্রেপ্তার করে পুলিশ নিয়ে চলে যায় যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে ভাঙতে চাইছে উদ্দেশ্য একটাই প্রাতিষ্ঠানিক লুট এবং এই লুটের যারা অংশীদার যারা এর সঙ্গে যুক্ত তাদের বাঁচানো এবং সবার উপর একটা চাদর চাকরি তো মানুষের এই স্বতঃস্ফূর্ত যে কোনো প্রতিবাদকেই তৃণমূল কংগ্রেস আজকে এভাবে বন্ধ করতে চাইছে এ দিয়ে আমার মনে হয় না তৃণমূলের পাপ মোচন আজকে জলজীবন মিশনের টাকা তা রাজ্য পাচ্ছে না আজকে প্রায় পনেরো জন তৃণমূল সংসদের টিম তারা গিয়ে সিআরপাতির মন্ত্রী সঙ্গে তারা দেখা করেছে এবং বেরিয়ে এসে তাদের বক্তব্য যে মন্ত্রীর সঙ্গে কথা বলে তারা বুঝেছেন যে যারা বিজেপি শাসিত রাজ্য সেই রাজ্যগুলো টাকা পাচ্ছে বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না ইচ্ছা কি অন্যান্য রাজ্যে তো এ ধরনের কোন প্রতিনিধি দলকে যেতে দেখা যাচ্ছে শুধু বাংলাকে যেতে হচ্ছে কেন এগিয়ে বাংলা প্রশ্ন হলো তৃণমূল কংগ্রেসের বক্তব্য আমরা টাকা নেব এটা আমাদের অধিকারের মধ্যে পড়ে কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে যে টাকা গেছে সে টাকাও তৃণমূল কংগ্রেস খরচা করতে পারেনি এখন সমস্ত ক্ষেত্রে যদি একটা প্রাতিষ্ঠানিক গ্রুপ তৈরি হয় তো কেন্দ্রকেও তো জবাবদিহি করতে হবে তাকেও তো কোনো আর্থিক শৃঙ্খলা মেনে নিয়ে তবে তো রাজ্যের কাছে টাকা পাঠাতে হবে এর আগেও দশজনকে নিয়ে মুখ্যমন্ত্রী দেখা করেছিলেন নারেগার বিষয় এবং বেরিয়ে মুখ্যমন্ত্রী বক্তব্য ছিল যে আমাদের তিনজন আমলা এবং কেন্দ্র সরকারের তিনজন আমলা তারা বসে ব্যাপারটি বিজেপি প্রধানমন্ত্রী খুব গুরুত্ব সহকারে তাদের বক্তব্য শুনেছেন কিন্তু আমলাস্তরে কি কথাবার্তা হলো সেটা মানুষ জানতে পারবে না তৃণমূলের আক্রমণ জারি থাকবে কমিশন নির্দেশ নির্দেশ দিয়েছে যে বিভিন্ন জায়গায় বুথ লেভেল এজেন্ট নিযুক্ত করতে হবে এবং আহ সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে ডি এমকে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দিয়েছে কমিশন এই বিষয়টিকে চ্যালেঞ্জ করে এবার হাইকোর্টে মামলা করেছে তৃণমূল আজকে অমৃতা সেনার বেঞ্চে মামলা উল্লেখ হয়েছে কোর্ট বলে দিয়েছে এখনই এই মামলা গুরুত্ব দিয়ে শোনার কোন প্রয়োজন নেই দেখুন এই প্রশ্ন নির্বাচন কমিশনকে কে নির্বাচন কমিশন নির্দিষ্ট আইন মেনে তারা নির্বাচন পরিচালনা করার চেষ্টা করছে এবং আমাদের লক্ষ্য একটাই যে সুষ্ঠু নির্বাচন এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে নির্বাচন সেটাকে অ্যাসিওর করতে হবে নির্বাচন কমিশন তো সেক্ষেত্রে আমরা আমাদের যত ভুয়ো ভোটারের তালিকা আমরা পাচ্ছি সেটা পৌঁছে দিচ্ছি রাহুল গান্ধী শুনে বলেছেন যে একটা বাড়িতে পঞ্চাশ জনের ভোটার আমরাও তো সেটাই চাইছি যেগুলো বন্ধ হোক আমাদের তো কলকাতা কলকাতা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে খালি জমি খালি প্লটে সেখানেও ভোটার আছে

পরিত্রাণ চাইছে তৃণমূলের বিসর্জন চাইছে সুতরাং কোন সাংবিধানিক সংস্থাকে এভাবে আক্রমণ করা তার জন্য ভারতীয় সংবিধানকেই অস্বীকার করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে এইমস কল্যাণীতে নাম করে লোকের বাড়ি বাড়ি গিয়ে এনআরসি করার চেষ্টা করা হচ্ছে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে বলেছেন যে আপনারা কেউই আসলে রাজ্য সরকারের থেকে জেনে নিন কারা আসছেন এবং তাদেরকে তথ্য দেবেন না রাজ্য সরকারের প্রতিনিধি ছাড়া এবং এমসকে বলেছে যে আপনারা চিকিৎসা করুন এইমসকে জমি দিয়েছিলাম আমরা মুখ্যমন্ত্রী আজকে এটা বলেছেন এইমস কল্যাণীতে জমি দিয়েছিলাম আমরা রাজ্য সরকার জমি দিয়েছিল মুখ্যমন্ত্রী এমস কে বলেছে যে আপনি এরকম ভাবে আপনার পশ্চিমবঙ্গে এমস হোক এটা অভিযান নেই রায়গঞ্জে এমস হতো রায়গঞ্জের এমস এর কোনো ধরনের সহযোগিতা রাজ্য সরকার করায়নি আগ্রহ দেখায়নি আমরা এখনো বলছি যে রায়গঞ্জে একটি এমসের প্রয়োজন আছে এবং তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রী জমি দিয়েছেন অর্থ কি কার জমি তৃণমূল কংগ্রেসের জমি লোমুল কংগ্রেস আদি গঙ্গা মানে কোর্টের কত জমি দখল করে বসে আছে ডিভিসি জমি নিয়েছে উইলিয়াম জমি নিয়েছে হাইওয়ে যে জমি অধিগ্রহণ করার জন্য সেখানে তমুল কংগ্রেস অফিস করেছে সেখানে জমিতে অন্য লোক বসে আছে রোহিঙ্গা ধরে নিয়ে বসে আছে অনুপ্রবেশকারীদের নিয়ে এসে বসেছে সুতরাং এভাবে একটা এমসের মতো একটা প্রতিষ্ঠানের আক্রমণ যখন কেউ করেন তখন এটা বুঝে দেওয়া যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো স্তরের একজন নেত্রী তো তিনি বুঝেছেন যে বিদায় আসন এই যে বিহারের ঘটনা থেকে মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে সেটা থেকে তারা সমস্ত কিছুর মধ্যে একটা জলাতঙ্কের মতো অসুখের পড়ছে মুখ্যমন্ত্রী যে অভিযোগটা যে এইমস কে ব্যবহার করা হচ্ছে এই এনআরসি এর জন্য সার্ভে করার জন্য বললেন এর কোনো প্রতিষ্ঠা জনমনে নেই এর কোনো প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন নেই কারণ মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় যে ধরনের বিবৃতি দেন তার পাল্টা বিবৃতি দেওয়ার মতো কোনো শব্দবন্ধ বাংলা অভিধানে নেই একশো দিনের কাজ নিয়ে হাইকোর্টের যে রায় ছিল সেই রায়কে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে কেন্দ্র সরকার রাজ্যের অভিযোগ যে একদিকে তো টাকা দিচ্ছিল না হাইকোর্ট যখন সে অর্ডার দিল যে একশো দিনের কাজ চালু করতে হবে কেন্দ্র যে টাকাটা দিতে চায় না সেই কারণেই তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে হাইকোর্ট কি অর্ডার হাইকোর্ট বলেছিল যে একশো দিনের কাজের টাকা দেওয়া শুরু করা হবে দিনের কাজ চলছে কিন্তু যে সমস্ত জেলায় যে যে মামলা মানে তদন্ত চলছে সেগুলো চলবে এবং কেন্দ্রীয় সরকার তাদের মতো করে যে যেকোনো ধরনের শর্ত আরোপ করতে পারে এটা ছিল হাইকোর্টের রায় তো নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার কোন শর্ত আরোপ করেছে যেটা মানা রাজ্যের পক্ষে সম্ভব নয় রাজ্যের অবস্থান স্পষ্ট টাকা নেব হিসাব দেব না বাধ্য হইতো সেজন্য কেন্দ্রীয় সরকার যাচ্ছে সুপ্রিম কোর্টে হাইকোর্টের রায়ে যেটা ছিল সেটা অস্পষ্ট আমরা সেদিনও বলেছিলাম যে হাইকোর্টেরই রায়ের মধ্যে দিয়ে 100 দিনের কাজের যে সমস্যা প্রান্তিক মানুষ যে টাকা পাচ্ছে না সেই সমস্যার কোনো সমাধান হবে না এবং সেটাই প্রমাণিত হলো সুপ্রিম কোর্টে এখন যাচ্ছে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ পুলিশ একদিকে দেখে যে আমি গতকালকে এসে তাকে অ্যারেস্ট করেছে

সিপিআই তিনি একটা আলোচনা করে শক্তির দিক থেকে সিপিআইএম একটা পরিত্যক্ত আর এ ধরনের কথা বলে বলে তো বিধানসভা শূন্য হয়ে গেল লোকসভায় শূন্য হয়ে গেল শতাব্দী প্রাচীন পার্টি কিন্তু বিষয়টা আছে বিষয়টা এটাই যে মাঝখানে যে সব পাক্ষীদের মাঝখানা কলক পার্থ চট্টোপাধ্যায় একজন প্লেয়ার ছিলেন বড় প্লেয়ার ফরওয়ার্ড লাইন থেকে তিনি গোল টোল কিন্তু ক্যাপ্টেন এটা তো প্রাতিষ্ঠানিক লোক প্রাতিষ্ঠানিক দুর্নীতি একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে বছরের পর বছর এই চল্লিশ হাজার এই চাকরি লুটের পুরো পরিকল্পনা করা সম্ভব টেনে নিয়ে যাওয়া সম্ভব ছিল ফিরা দাদি তো বলেছিলেন যদি কোনো ভুল হয়ে থাকে যেটা আমাদের দায়িত্ব সকলে এটা কালেকটিভ ডিসিশন ছিল কালেকটিভ রেসপন্সিবিলিটি ফিরা দাদি তবে আজকে মানুষ ক্যাপ্টেন পেল না ভাইস ক্যাপ্টেন পেল না

কিন্তু তৃণমূল প্রশাসনকে যে জায়গায় নিয়ে গেছে বা পুলিশকে যে জায়গায় নিয়ে গেছে সেটার সম্পর্কে কোনো প্রকৃত বিশেষণ ব্যবহার করার মতো কোনো বিশেষণ আমারও জানা নেই এবং সম্ভবত সে ধরনের কোনো বিশেষণ বাংলা অভিধানও নেই তো স্বাভাবিকভাবে এখানে পুলিশ তৃণমূল কংগ্রেসের দাস অধঃমা কর্মচারী তারা সেইভাবে আচরণ করবে তারা এটা তো মধ্যযুগ ব্যবস্থা নিয়ে এসেছে পুলিশ বলা হতো এটা ভুল পুরোপুরি যেটা হতো আমির ওরা যে ব্যবহার করতেন দাসেদের সঙ্গে তৃতীয় দাসেদের সঙ্গে তারাই সেটাই করছে তো সেই হিসেবে ওর উদ্ভূত মন্ডল করেছিলেন